খড়গ্রাম থানার অভিযানে মাড়গ্রাম থেকে উদ্ধার ৯টি তাজা বোমা, গ্রেপ্তার এক ব্যক্তি। আজ খড়গ্রাম থানার পুলিশ একটি বিশেষ অভিযানে মাড়গ্রামের বাসিন্দা বকুল শেখের বাড়িতে হানা দেয়। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে চালানো এই তল্লাশিতে বকুল শেখের বাড়িতে ৯টি তাজা বোমা উদ্ধার করা হয়। বোমাগুলি সুরক্ষিতভাবে সিজ করে পুলিশ এবং বকুল শেখকে বেআইনি বিস্ফোরক মজুতের অভিযোগে আটক করে। ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াড নিয়ম মেনে সমস্ত বোমা নিষ্ক্রিয় করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বোমাগুলো কোথা থেকে আনা হয়েছে এবং এগুলো সম্ভাব্য ব্যবহার সম্পর্কে তদন্ত চলছে। আজ ধৃত বকুল শেখকে আদালতে পেশ করা হলে পুলিশ 10 দিনের রিমান্ডের আবেদন জানায়। আদালত শুনানির পর 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পুলিশ জানিয়েছে, বকুল শেখের সঙ্গে আর কারা কারা জড়িত তা জানার জন্য রিমান্ডে জিজ্ঞাসাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খড়গ্রাম থানার পক্ষ থেকে জানানো হয়েছে, বিস্ফোরক সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে ভবিষ্যতেও এমন কড়া পদক্ষেপ অব্যাহত থাকবে। আপনারা দেখছেন News4 Bangla.
Fire! 3, 2, 1.